আজ ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি ডাইরেক্ট সরজমিনে চলে আসছি, যেখানে আপনাদেরকে দেখাবো এমন একটি বস্তু দেখাবো যেই বস্তুটা খাবেন, খাওয়ার পরে যখন আপনি আপনার স্ত্রীর গিটার বাজাবেন আর সেই গিটার বাজতেই থাকবে, গিটারের তার ছিঁড়বে না, গ্যারান্টি এটা। ডাইরেক্ট আমি দেখিয়ে দেবো কোনটা কিভাবে করবেন। প্রশ্নে আসে।
আজকে দেখি আপনি সরাসরি গাছের গোড়ায় চলে আসছেন, এতদিন যাবত শুধু ভিডিও দেখাচ্ছেন, তো আজকে কি উপলক্ষে কি আমি তো নিজেও বুঝতেছি না। যাই হোক, আমরা খুব উৎসুক এটা দেখার জন্য, আপনি শুরু করতে পারেন আর কি।
ধন্যবাদ। আজকে সরাসরি চলে আসছি কারণ হইল আপনার চ্যানেলের অনেক ভিউয়ার্সরা রয়েছেন যারা জিনিসটা আসলে দেখতে চায় যে কোনটা কি কিভাবে। তো আমি আজকে এই গাছ থেকে এমন একটা জিনিস দেখিয়ে দিব যে যে জিনিসটা আপনার ভিউয়ার্সরা ব্যবহার করবো, আপনি ব্যবহার করবেন, আমি ব্যবহার করব। আমরা যদি ব্যবহার করি তাহলে আমরা আমাদের স্ত্রীর যে গিটার আমরা বাজিয়ে গান গাইব, সেই গান আমরা সারা রাত গাইতে পারবো। সেই বিষয়টা নিয়েই আজকে, সেই জন্যে আমি ডাইরেক্ট জমিনে চলে আসছি। আর সেখান থেকে আমি আপনাদেরকে চিনিয়ে দেব, বুঝিয়ে দেব কোনটা কিভাবে নেবেন। বিষয়টা বুঝতে পারছি? আপনারা এই জিনিসটা চিনেন অবশ্যই। এটা
হ্যাঁ, এটা হ্যাঁ কাঁঠালের মুচি বলে।
কাঁঠালের মুচি বলে। এই যে জিনিসটা আছে এটাকেও মুচি বলে।
হুম হুম হুম।
আবার যদি একটু বড় হয়ে যায় এরকম, এটাকেও কিন্তু মুচি বলে। তো সেই মুচিটা আপনারা এটা দেখেন আরেকটা আছে, এটাকেও মুচি বলে। তো আপনারা এই জিনিসগুলি থেকে কোন জিনিসটা নেবেন, কিভাবে দিবেন, বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ
এইটা আজকে আমি সরজমিনে ডাইরেক্ট দেখিয়ে দেব যে এই জিনিসটা আপনারা এইভাবে নেবেন। এই যে জিনিসটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই জিনিসটা এইটা নিতে হবে আপনার, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে নিতে হবে। এই জিনিসটা আপনি ধরবেন, ধরার পরে এটাকে এরকম একটু খুলবেন, এটাকে খুলবেন, খুলে দেখবেন এর ভিতরে একটা কচি ফল রয়েছে। সেটা বুঝতে পারছি? আপনাকে দেখিয়ে দিচ্ছি এই কচি ফলটা। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই কচি ফলটা আপনাকে সংগ্রহ করতে হবে। এই কচি ফলটা সংগ্রহ করবেন। দেখা যায় আপনার ক্যামেরায় দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো এই কচি ফলটা আপনারা সংগ্রহ করবেন। এটাকে সংগ্রহ করবেন হলো হ্যাঁ 5টা থেকে 7টা। 5টা থেকে 7টা কচি ফল সংগ্রহ করবেন। 5টা থেকে 7টা কচি ফল সংগ্রহ করে বাসায় নেবেন, বাসায় নিয়ে রাখবেন। বাসা থেকে একটা চামচ নেবেন, স্টিলের চামচ। স্টিলের চামচ নিয়ে এই ফলটাকে আস্তে আস্তে এরকম করে চাচবেন। হ্যাঁ, সুন্দর করে চেঁচে চেঁচে আপনারা এটার যে চাষলে যে একটা গুঁড়ো হবে পাউডারের মতো, সেটা একটা বাটিতে রেখে দিবেন। আর সেই বাটিতে রেখে তারপরে এটাকে আবার কষলিয়ে কষলিয়ে আপনারা এটাকে একটা গুঁড়ো তৈরি করবেন। সেইটা তৈরি করে আপনারা এটা রেখে দিবেন, বাসায় রেখে দিবেন। বাসায় রেখে দেওয়ার পরে আপনি 1 চামচ কালো জিরার তেলকে 4 ভাগ করবেন। 4টে ভাগ করে আপনারা একটা ভাগ এই যে জিনিসটা রেখেছিলেন এর ভিতরে রেখে দিবেন। 4 ভাগ করে একটা ভাগ আপনারা এই যে আপনার বাটিতে যে রাখলেন জিনিসটা, তার কাছে আপনারা এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এটার মধ্যে আপনারা করবেন কি, 1 চামচ মধু মিশাবেন। 1 চামচ মধু মিশিয়ে ভালো করে এটাকে মিশ্রণ করবেন। ভালো করে মিশ্রণটা তৈরি করার পর আপনারা এই জিনিসটা আপনারা একটা ঢাকনা দিয়ে রেখে দিবেন। ঢাকনা দিয়ে রেখে দিতে হবে 2 ঘন্টা। ঢাকনা দিয়ে 2 ঘন্টা রেখে দিবেন। 2 ঘন্টা পরে এটাকে আপনারা খেয়ে নেবেন, পুরোটা খেয়ে নেবেন। খাওয়ার পর ফুল 1 গ্লাস গরুর দুধ আপনাকে খেতে হবে। এটা খাওয়ার পর ফুল 1 গ্লাস গরুর দুধ আপনাকে খেতে হবে। আর এই ফুল 1 গ্লাস গরুর দুধ খাওয়ার পর আপনি আপনার স্ত্রীর গিটার বাজাইতে শুরু করেন। বুঝতে পারছি বিষয়টা? এইটা খাওয়ার পর আপনি আপনার স্ত্রীর গিটারের তার বাজাতে শুরু করেন। এই গিটারের তার সারা জনম বাজবে, ছিঁড়বে না। আপনি বললেন না যে আজকে দেখি গাছের কাছে এই জন্যই আসলাম দেখিয়ে দেওয়ার জন্য, কারণ আপনারা চিনতে পারেন না, আপনারা এটা নিয়ে নেন, ওইটা নিয়ে নেন, ওইটা নিয়ে নেন, কিন্তু আসলে কোনটা নিতে হবে, হ্যাঁ আসলে কোনটা নিতে হবে একটু দেখান তো, একটু দেখান তো ভাই, একটু জুম করে দেখান। হ্যাঁ জুমটা টেনে দেখান, হয়েছে? হ্যাঁ আসলে এই জিনিসটা নিতে হবে যেটা এরকম বন্ধ হয়ে রয়েছে, বন্ধ হওয়াটাকে ফুটিয়ে তারপরে নিতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে এইভাবে সরজমিনে ভিডিও তৈরি করে আমরা দেখাবো। যদি আপনারা যদি চান যে প্রত্যেকটা গাছ আপনারা দেখিয়ে দেখিয়ে ভিডিও করে দেন, তাহলে আমরা প্রত্যেকটা গাছ দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব। ওষুধ কীভাবে তৈরি করবেন সেটা বলে দিব। আর সেই ক্ষেত্রে আপনাদের চাওয়া পাওয়ার উপরে আমরা কিন্তু ভিডিওগুলি তৈরি করি। আমরা কিন্তু আসলে আপনাদের চাওয়া পাওয়ার উপরে ভিডিওগুলি তৈরি করি। আপনারা যেমন কমেন্ট করেন। আর সকল ভিউয়ার্সকে আমি বলবো, আপনাদের কোন কোন বিষয়ে ভিডিও চান, আপনারা অনেকে আমার নাম্বার চান, আমার সাথে কথা বলতে চান, আমার সাথে দেখা করতে চান। দেখা, কথা বা আলাপ আলোচনা যেটাই হোক না কেন, এটা আপনারা কমেন্টের মাধ্যমে করেন, কমেন্টের মাধ্যমে করেন। কমেন্টের মাধ্যমে করলে কি হয়, আমি কমেন্ট থেকে আপনাদেরকে একটা সমাধান দিতে পারি। আর বিশেষ করে আমার সাথে দেখা বা ফোন নাম্বার এইটা যদি আপনারা করতে চান, সেটা আসলে সম্ভব হয় না, কারণ আমি একজন সাধারণ মানুষ, আমি ব্যস্ততার মধ্যে থাকি, আমার বিভিন্ন কাজকর্ম থাকে। সেই কাজকর্ম থেকে সামান্য একটু সময় বের করে আমি আপনাদের কাছে আসি, আপনাদের কাছে এসে আমি বিভিন্ন ভিডিও আপনাদেরকে তৈরি করে দিই। সেক্ষেত্রে দয়া করে আমি যখন পারবো আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে, কথা বলতে বা আপনাদেরকে আমার বাড়িতে ডেকে আনতে, তখন আমি আপনাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি অনুরোধ জানাবো যে আপনারা আসেন, আমার বাড়িতে আসেন, এসে কথা বলেন, দেখা করেন, সাক্ষাৎ করেন, কার কী সমস্যা রয়েছে সেটার সমাধান করার চেষ্টা করব। যদি আমি পারি আমি করে দেব, যদি এটা ডাক্তার লাগে ডাক্তারের কাছে আপনাদেরকে পরামর্শ দেব। তো আমি আসলে বিভিন্ন প্রকারের বই থেকে, যেমন বিশ্ববিখ্যাত কবিরাজ রয়েছেন যিনি জালিনুর নামে পরিচিত, ওনার বই আমি পড়ি, লোকমান হাকিমের বই পড়ি, আরও বিভিন্ন কবিরাজদের বই আমি পড়ি। আপনারা চাইলেও কিন্তু আমার মতো হইতে পারেন, আমার মতো আপনারা চাইলেও হইতে পারেন বিভিন্ন বই পুস্তক থেকে দেখে দেখে। তো সেটা আগে আপনারা নিজেরা যাচাই করবেন কতটুকু সত্যতা আছে। এই সত্যতা যাচাই করার পর কিন্তু আপনারা এটাকে বাজারে প্রকাশ করবেন। তো আশা করি প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।